টিয়কে শোকাবহ দুর্ঘটনা, একসঙ্গে পাঁচজনকে ধাক্কা স্করপিওর। ঘটনাস্থলে দুই যুবকের মৃত্যু, গুরুতর আহত তিনজন ভর্তি হাসপাতালে। ভোররাতে রাস্তার পাশে কাজ করছিলেন তারা, নিয়ন্ত্রণ হারিয়ে স্করপিওটি তাদের ধাক্কা মারে বলে খবর। আশঙ্কাজনক অবস্থায় তিনজন ভর্তি জেএমসিএইচে। এদিকে ঘটনাস্থলে গাড়ি রেখে পালিয়ে যায় চালক। ঘটনার তদন্ত করছে Teok থানার পুলিশ। টিয়কে মর্মান্তিক পথ দুর্ঘটনা, দুজনের মৃত্যুর খবর সামনে আসছে। একটি স্করপিওর ধাক্কায় দুজনের মৃত্যু। ঘটনাস্থলে গাড়ি রেখে পালিয়ে যায় গাড়ির চালক। ইতিমধ্যে গোটা ঘটনা তদন্তে নেমেছে Teok থানার পুলিশ। একসঙ্গে পাঁচজনকে ধাক্কা মারে স্করপিও, ঘটনাস্থলেই মৃত্যু হয় দুই যুবকের। গুরুতর আহত তিনজন ভর্তি রয়েছে হাসপাতালে। ভোর রাতে রাস্তার পাশে কাজ করছিলেন তারা, আর এমন সময় স্করপিও এসে ধাক্কা মারে। প্রতিনিধি প্রাঞ্জল রয়েছে আমার সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে। প্রাঞ্জল, ঠিক কিভাবে দুর্ঘটনা ঘটলো এবং এই মুহূর্তে কি আপডেট?
প্ৰিয়ংকা, ক'ব লাগিব যে আজি যিহেতু ভোগালী বিহু আছিলে আৰু ভোগালী বিহুৰ উপলক্ষে বামুণপুখুৰী দিহিঙীয়া গাঁৱৰ ছজন যুৱকে ছজন যুৱকে বিহু উপলক্ষে তেওঁলোকে গাহৰি মাংস কাটি বিক্ৰী কৰাৰ পৰিকল্পনা কৰিছিল আৰু সেই অনুপাতে তেওঁলোকে পুৱতি নিশা গাহৰি কটাৰ যো জা কৰোঁতে সেই মুহূৰ্ততে এখন তীব্ৰ বেগী স্কৰপিঅ' বাহনে নিমিষতে ছজনকৈ যুৱকক খুন্দিয়াই লৈ যায় আৰু দুজন যুৱক অভিজিত ফুকন আৰু অমিত গগৈ নামৰ দুজন যুৱক থিতাতে নিহত হয় আৰু বাকী চাৰিজনক উন্নত চিকিৎসাৰ বাবে যোৰহাট মহাবিদ্যালয়লৈ প্ৰেৰণ কৰে। আৰু তাৰপিছত যোৰহাট মেডিকেলৰ পৰা পংকজ দত্ত নামৰ অইন এজন যুৱক উন্নত চিকিৎসাৰ বাবে অসম মেডিকেল কলেজলৈ নিয়া হয়। আৰু এই যি গাঁৱৰ যি পৰিৱেশ, আচলতে শোকাতুল পৰিৱেশ, মৰিশালী সদৃশ পৰিৱেশে বিৰাজ কৰিছে। আৰু তাৰ যিসকল আত্মীয় বা স্থানীয় লোক আছে আৰু সেইসকল যিজন লোকে গাড়ী চালক, যিজন লোকৰ মিণ্টু গগৈ, আৰু সেই মিণ্টু গগৈক গ্ৰেপ্তাৰৰ দাবী তুলিছে, শাস্তিৰ দাবী তুলিছে।
হুম
আৰু যদি অনতিপলমে মিণ্টু গগৈক আৰক্ষীয়ে গ্ৰেপ্তাৰ কৰিব নোৱাৰে, তেতিয়াহ'লে যি দুজন যুৱকৰ মৃত্যু ঘটিলে সেই মৃত্যু হোৱা যুৱক দুজনৰ শৱদেহ সৎকাৰ নকৰাৰ তেওঁলোকে হুংকাৰ দিছে। আৰু মিণ্টু গগৈ।
বেশ বেশ ধন্যবাদ প্রাঞ্জল।